মোবাইলের fastboot এই সমস্যাটিকে কীভাবে ঠিক করে। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা মোবাইলের এই fastboot সমস্যাটিকে কীভাবে ঠিক করবেন। তো ফ্রেন্ডস, আপনাদের মোবাইলে হয়তো এরকম কোনো fastboot লেখা দেখাচ্ছে, এই লেখাটি দেখার পর মোবাইলে আর কোনো কিছুই কাজ করতেছে না, শুধু এই লেখাটি কন্টিনিউয়াসলি দেখাচ্ছে। মোবাইলে পাওয়ার বাটন, ভলিউম বাটন কোনো কিছুই কাজ করতেছে না, মোবাইলে কোনো কিছুই শো হচ্ছে না, শুধু এই fastboot লেখাটি শো হচ্ছে। তো এমন সমস্যা যদি আপনাদের মোবাইলে চলছে তাহলে আপনারা সঠিক ভিডিওতে এসেছেন। জাস্ট আজকের ভিডিও আপনারা স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আমি 100% গ্যারান্টি দিয়ে বলছি আপনারা এই প্রবলেমটিকে খুব সহজেই ঠিক করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, fastboot এই সমস্যাটি সাধারণত redmi, mi এইসব মোবাইলের মধ্যেই দেখা যায়। তো যদি আপনাদের মোবাইলে এই সমস্যাটি হচ্ছে, আপনাদের যেটা করতে হবে, আপনাদের মোবাইলের যে পাওয়ার বাটন আছে সেই পাওয়ার বাটনটিকে আপনাদের মিনিমাম 15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত প্রেস করে রাখতে হবে। 15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত আপনাদের প্রেস অ্যান্ড হোল্ড করে রাখতে হবে। যদি 15 থেকে 20 সেকেন্ড প্রেস করার পরেও এই সমস্যা ঠিক না হয়, আমি আপনাদের দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি একটুক্ষণ প্রেস করার পরেই কিন্তু fastboot লেখাটি চলে গেছে। এখন কিন্তু আমার মোবাইল পাওয়ার অন হবে। যদি আপনাদের পাওয়ার বাটনটি দিয়ে না হচ্ছে, আপনারা 15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত প্রেস করে আছেন তবুও কোনো কিছুই হচ্ছে না, fastboot লেখাটি হচ্ছে, তাহলে আপনাদের কিন্তু পাওয়ার বাটন সাথে ভলিউমের যে আপ বাটনটি আছে প্লাস উপরের যে আপ বাটনটি আছে যেটাতে সাউন্ড বাড়ে, সেটাকে আপনারা একসাথে প্রেস অ্যান্ড হোল্ড করে রাখবেন। ওকে, যদি পাওয়ার বাটনটি প্রেস অ্যান্ড হোল্ড করার পরও না হয়। ওকে, আশা করি আপনাদের মোবাইলের যে পাওয়ার বাটনটি আছে সেই পাওয়ার বাটনটিকে 15 থেকে 20 সেকেন্ড পর্যন্ত হোল্ড করলে এই সমস্যাটি ঠিক হয়ে যাবে।